এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
মেডিকেল কলেজ থেকে এনআরএস পর্যন্ত যে মিছিলের ডাক আজ এসএফআই এর তরফ থেকে দেওয়া হয়েছিল, সেই মিছিল থেকে সরাসরি দীপ্সিতা ধর। দীপ্সিতা দি, আজকে যে মিছিল, সেই যে দাবিগুলো, এই দাবিগুলো কতটা প্রভাব পড়বে বলে মনে হচ্ছে? কারণ এই মুহূর্তে মেডিকেল কলেজগুলির যা পরিস্থিতি তা তো বলার কিছু নেই। আর
আমরা চাই যে আগুন আমাদের মধ্যে তিলোত্তমার মৃত্যু জ্বালিয়ে দিয়েছিল, সেই আগুন যেন নিভে না যায়। যাদের জন্য তিলোত্তমাকে খুন হতে হলো, ধর্ষিত হতে হলো, একটা ডাক্তারি মেয়ের ডাক্তারি ডাক্তার হওয়ার স্বপ্নটা চিরতরে শেষ হয়ে গেল, সেই সমস্ত কালপ্রিটদের যদি সাজা দিতে হয়, যাতে আর কোনো তিলোত্তমাকে মরতে দিতে না হয়, তাহলে স্টুডেন্টস ইউনিয়ন ইলেকশন চাই। আর union which is elected by, represented by students, সেই রকম একটা ছাত্র ইউনিয়ন চাই।
আরজিকর এখনো পর্যন্ত বিচার পায়নি, তার মাঝেই আজ পার্থ চট্টোপাধ্যায় কিন্তু ছাড়া পেয়ে গিয়েছে, কি বলবেন?
মমতা ব্যানার্জি, নরেন্দ্র মোদীদের সময় তিলোত্তমারা বিচার পাবেন না, আর পার্থ চট্টোপাধ্যায়, অনুব্রত মণ্ডলরা জামিন পাবেন। এটাই নিয়ম, এরকমই হবে।
বাংলাদেশের যা পরিস্থিতি, কলকাতার দখল, কি বলবে?
দেখুন, এগুলো সব মানে গাল ভরা কথা, অনেকে হয়তো বলবেন। আমার মনে হয় বাংলাদেশ কলকাতা দখল করেছিল তখনই, একাত্তর সালে বাংলাদেশ মুক্তি হবার পর, মুক্ত হবার পর বঙ্গবন্ধু মুজিবুর রহমান কলকাতার বুকে দাঁড়িয়ে প্রথম মিটিং করেছিলেন। পশ্চিমবঙ্গের মানুষ কখনো বাংলাদেশের মানুষকে শত্রু বলে মনে করেননি। বহুদিন পর্যন্ত আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষও পশ্চিমবঙ্গের মানুষকে বন্ধু ভেবেছেন। যে মৌলবাদী শক্তি দুই দেশেই মাথাচাড়া দিয়ে উঠেছে, হিন্দু মৌলবাদী এবং মুসলিম মৌলবাদী, তারাই এত বছরের বন্ধুত্বের মধ্যে ঘুণ ধরিয়েছেন, হিংসার চাষ করেছেন, বিদ্বেষের চাষ করেছেন।